হাই হ্যালো, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। আর এখন আছি কলেজে। আজকে তো কলেজে বিশ্বকর্মা পুজো, তাই বাজার থেকে কিছু ফুল কিনে নিয়ে চললাম কলেজে। কলেজে এসেই দেখি গেটে প্রচণ্ড ভিড়। আর আমাদের কলেজে মূলত মেন গেট দিয়ে ঢুকেই সামনেই পুজো হয়। আর এই দেখো, এটা আমাদের কলেজের তরফ থেকে, সবার তরফ থেকে এই একটা পুজো করা হয়, আর বাদবাকি সবাই ট্রেডে যে যার মতো পুজো করে। তারপর আমরা ক্লাসে চলে আসলাম, আর ক্লাসে এসেই দেখি ক্লাস পুরো ফাঁকা, এখনও কেউ এসে পৌঁছায়নি, আর রুমও পরিষ্কার সাজানো গোছানো হয়নি। তাই বেশি দেরি না করে ব্যাগটা রেখে নিয়ে আমরা সবাই মিলে রুমটা সাজাতে শুরু করে দিলাম। গেটটা সাজাতে সাজাতে ক্লাসের সবাই প্রায় কলেজে চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে আমাদের যে টেবিল আছে যেখানে ঠাকুরটা রাখা হবে সেইটা সাজাতে শুরু করে দিলাম। আর বাদবাকি সবাই যে যার মতো কাজ করছিল। আর এই যে আমাদের ঠাকুরের টেবিল পুরো সাজানো কমপ্লিট। আর এই যে এখানে ফার্স্ট ইয়ারের যে নতুন ভাইরা আছে ওরা বেশ আলপনা দিচ্ছিল, আর আমরা সবাই মিলে এইখানে একটু আড্ডা মারছিলাম। কিছুক্ষণের ভিতরেই আমাদের পুজো পর্ব শুরু হয়ে যায়, আর সবাই মিলে এখানে পুজো দিচ্ছিল যে যার মতো করে, আর চেয়ে নিচ্ছিল হয়তো এক গাদা করে আশীর্বাদ, যাতে ঠাকুরেরও পরের বার পরীক্ষায় বেশি বেশি করে নাম্বার দেয়। তো কিছুক্ষণের পরেই আমাদের ট্রেডের স্যাররা চলে আসে, আর স্যাররা চলে আসলেই আমাদের ফটো তোলার পর্ব শুরু হয়ে যায়। সবাই মিলে ফটো তুলতে থাকে, বেশ ভালোই ছিল। তারপর আমরা ভক্তি ভরা বুকে আর উদাসীন মুখে প্রসাদগুলো এখান থেকে নিয়ে নিই। আর প্রসাদ কিন্তু ভালোই ছিল আমাদের, ঠিক আছে।
তারপর নিজেদের রুমের প্রসাদ কমপ্লিট করে চলে আসি পাশের রুমে। আর এখানে এসে দেখি একটা এলাহি ব্যাপার চলছে, সবাই মিলে একটু অঞ্জলি দেওয়ার ব্যবস্থা করেছে। তাই হাতে একটু ফুল নিয়ে বসে গেলাম আমিও অঞ্জলি দিতে। যদিও ঠাকুরমশাই বাড়ির থেকে বাংলায় মন্ত্র লিখে নিয়ে এসেছিলো, তাতে কি আসে যায়, আমাদের কথা ঠাকুরের কানে পৌঁছালেই হলো। তারপর অঞ্জলি দেওয়া শেষ করে প্রসাদ খেয়ে নিয়ে আমি চলে আসলাম রুমে। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের দিন পরের ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।